আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এবং আজকে আপনারা আবার বুঝতে পারছেন আপনাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে ক্যালভিন ক্লিন এবং টমি হিলফিগার দুইটা বক্সার। আপনার এটা হচ্ছে 100% এক্সপোর্টের ফেব্রিক্স, এক্সপোর্ট কোয়ালিটি বক্সার, এবং এটাতে ব্যবহার করা হয়েছে লাইক্রা ফেব্রিক্স এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির ইলাস্টিক। তো এটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে কয়েকটা জিনিস একটু আমি বলি। সেটা হইতেছে যে আপনাদের কাছে অনেকের কোশ্চেন আসছে আমার কাছে, কয়েকটা কোশ্চেন গতবার দেওয়ার পরে আসছে যে জিনিসটা, যে ভাইয়া এইটা আমরা অনলাইনে খুচরা বিক্রি করতে পারবো কিনা এবং এটা সিঙ্গেল পিস বিক্রি হয় কিনা। এখন ভাইয়া এটা সিঙ্গেল পিস অনেক দোকান বিক্রি করে আমি দেখছি, কিন্তু অনলাইনে কেউ এক পিস করে বিক্রি করে না। অনলাইনে আপনাকে বিক্রি করতে হবে 3 পিস করে সাধারণত, এটাই বেস্ট আইডিয়া। তারপর অনেকেই বলছে যে এটা ভাইয়া 100% অরিজিনাল বলে বিক্রি করতে পারবো কিনা। ভাইয়া এটার কোয়ালিটি যতই বেস্ট হোক এটা 100% অরিজিনাল না। সো এটা 100% অরিজিনাল বলে বিক্রি করা যাবে না। যেটা 100% অরিজিনাল, যেমন আমাদের কাছে টম টেইলর ছিল কিছু, সেটা আমরা বলছি 100% অরিজিনাল বিক্রি করতে। কিছু সাউন্ড ছিল সেটা বলছি অনলাইন 100% এক্সপোর্ট বলে বিক্রি করতে। কিন্তু এটা 100% অরিজিনাল না, এটা এক্সপোর্ট কোয়ালিটি। এটা ফেব্রিক্সটা 100% এক্সপোর্ট, অ্যাক্সেসরিজ 100% এক্সপোর্ট। কাছে নিয়ে আসো, এই যে ইলাস্টিকটা এটা 100% এক্সপোর্টের, কিন্তু এই যে ইলাস্টিকটা দেখেন, এটা অনেকে ভাই এটাকে ভালো কোয়ালিটি বুঝবো কীভাবে? ভালো কোয়ালিটি বোঝার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে এটা ধরবেন, দেখবেন আপনি সাধারণ একটা ইলাস্টিক দেখবেন পাতলা, এটা দেখবেন মনে হবে দুইটা পার্ট বিশাল মানে মোটা, এবং এটা টেকসই আপনি হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এবং এই ধরনের প্রোডাক্টগুলোর থেকে আপনারা যদি পোলো শার্ট, যারা নতুন তারা পোলো টি শার্ট বা ই দিয়ে শুরু করেন তাহলে বেটার হবে। শার্ট, টি শার্ট বা পোলো বা প্যান্ট এগুলো দিয়ে যদি শুরু করেন এটা বেটার হবে। আর বক্সার হচ্ছে যাদের দোকান আছে বা যারা একদম নতুন কিন্তু হোলসেল করতে চাচ্ছেন তারাও নিতে পারেন। কিন্তু যারা একদম নতুন নেটে ইন্টারনেটে বিজনেস শুরু করতেছেন তাদের জন্য বক্সারটা হবে ভালো, কিন্তু এটা বেস্ট চয়েস না আমার কাছে মনে হয়। কারণ বক্সার আপনার যারা বিক্রি করে তাদের নির্দিষ্ট শোরুম থেকে অনেকে নেয়, এবং যারা বক্সার নেয় এরা সাধারণত যে কাজটা করে সেটা হইতেছে যে পুরো বক্স নেয়। এখন আপনি যদি এক পিস এক পিস করে বিক্রি করতে চান খুলে, সেই ক্ষেত্রে এটা অনলাইনে কতটুকু হবে আমার কোনো আইডিয়া নাই। আচ্ছা, যেটা বলছিলাম যে এটা কোয়ালিটিটা এই দেখেন, বেস্ট কোয়ালিটির হচ্ছে আপনার ইলাস্টিকটা আছে বেস্ট কোয়ালিটির ফেব্রিক্স, লাইক্রা ফেব্রিক্স। আপনাদের কাছে আমি অনেক সময় বলেছি যে লাইক্রা ফেব্রিক্স হচ্ছে দুই দিকেই হচ্ছে আপনার প্রসারিত হবে। যেটা আপনার দেখেন এটা হচ্ছে গিয়ে কি নিট, এটা একদিকে টানলে বড় হবে, দুই এই দিকে টানলে বড় হবে, এই দিকে হবে না। ঠিক একইভাবে যে কোনো নিটের আইটেম, যেটা এটা ফেব্রিক্সটা, এটা দেখতে ফেব্রিক্স কিন্তু একই মনে হয়, কিন্তু এটা একদিকে বড় হবে, দুই দিকে হবে না, ঠিক আছে। কিন্তু একটা লাইক্রা ফেব্রিক্স যেটা অনেকেই বলে ভাইয়া এটা ফেব্রিক্সটা বেটার কিভাবে বুঝে, এই দেখেন যখন আপনি নিজেও যখন বক্সার কিনবেন এটা টেনে দেখেন, অরিজিনাল লাইক্রা ফেব্রিক্স হইলে দুই দিকে বড় হবে, একদিকে না হয় দুই দিকেই টান দিলে প্রসারিত হবে এবং দেখছেন আবার জায়গায় চলে আসতেছে। এটা সবগুলা ফেব্রিক্সে হবে, সবগুলা ফেব্রিক্সে হবে, দেখছেন সবগুলা সব সাইডে, এটা যেই সাইড দিয়েই টানবেন এটা বাড়বে। এটা ফেব্রিক্সটা 100% এক্সপোর্টেড এবং দেখছেন কোনো সাউন্ড হবে না এবং পুরাটার কিন্তু বেস্ট একটা কোয়ালিটি, সুইং থেকে শুরু করে সব কিছু। তিনটা আছে, তিনটাতে এইটাও তিনটা কালার আছে, এটাও তিনটা কালার আছে। এটা হচ্ছে টমি হিলফিগার আর এটা হচ্ছে ক্যালভিন ক্লিন, ক্যালভিন ক্লিন আর একটা কালার হচ্ছে এই এটা। আচ্ছা, এইটাতে প্রতি বক্সে আছে হচ্ছে আপনার তিনটা করে, প্রতি বক্সে আছে তিনটা করে এবং আপনারা এরকম 24 বক্স নিতে পারবেন। এটা রেশিও আছে 1 1 1 করে, ঠিক আছে, মিডিয়াম লার্জ এক্সেল, এইভাবে তিনটা সাইজ আছে। তিনটা সাইজের আপনি যদি 24 বক্স নেন তাহলে 8টা মিডিয়াম, 8টা লার্জ, 8টা এক্সেল বক্স পাচ্ছেন, 24 বক্স পাচ্ছেন। এখন আপনি যদি চান শুধু ক্যালভিন ক্লিনও নিতে পারেন, আপনি যদি চান শুধু টমি হিলফিগারও নিতে পারেন। টমি হিলফিগার যদি আপনি নেন তাহলে আপনি 24 পিস ওই রেশিওতে পাচ্ছেন, আবার এটা আবার দুইটা মিলাও নিতে পারছেন, অর্থাৎ আপনি 12 piece Tommy, 12 piece Calvin Klein, দুইটা মিশিয়েও আপনি 24 পিস নিতে পারছেন, কারণ আমাদের মিনিমাম অর্ডার হচ্ছে 24 পিস। আচ্ছা, 24 পিস বলতে হচ্ছে এরকম 24টা বক্স থাকবে, 24 বক্সে 72 পিস থাকবে। এটার প্রাইস আসবে মাত্র 5000 টাকা। এটা গত 3 বছর ধরে বিক্রি করতেছি। সেই দিন আমি কিন্তু বলছি যে ভাই আমাদের কস্টিং উঠতে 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 এমন পর্যায়ে গেছে, তারপরেও আমরা কিন্তু এই প্রোডাক্ট বিক্রি করে যাচ্ছি সেম প্রাইসে, কারণ যাতে আপনারা ভালো প্রফিট করতে পারেন। আমরা যখনই কোনো একটা প্রোডাক্ট প্রাইস বাড়াই, আমাদের রেগুলার কিছু ক্লায়েন্ট আছে আলহামদুলিল্লাহ বিভিন্ন জেলায়, যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে হোলসেল বিজনেস করতেছে নিজ জেলায়, তারা আমাকে বলে যে ভাই এইবার না সামনের মাসে বাড়ান। এখন আমি গতবারও বলছিলাম যে আমাদের যে কন্ডিশন যাচ্ছে এটা প্রাইসটা বাড়ানো লাগবে, নইলে আর পারতেছি না। এইবারও আমরা রাখলাম একই প্রাইস, কিন্তু সামনের বার কিন্তু এটার প্রাইস বাড়ায় দিব। আর দেখেন এই বক্সার প্রতি এক মাস দেড় মাস পর পর আসতেছে, কারণ হচ্ছে এটা কস্টিং মিলানো টাফ হয়ে যায়। আমরা ওয়েট করি যে নিচের কিছু ফেব্রিক্স যখন 100% বড় ফ্যাক্টরি থেকে নামে, সাথে কিছু যদি এই ফেব্রিক্স পাওয়া যায় তাহলে যে আস্তে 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 করবে, এই জন্য যে একটু দেরি হয়ে যায়। যাই হোক, এই ছিল মোটামুটি আপনাদের জন্য আজকের প্রোডাক্ট। যারা আপনার হোলসেল নিজ জেলায় হোলসেল ব্যবসা করতে চান তারা এটা চমৎকার একটা প্রোডাক্ট হবে। কিন্তু অনলাইনে খুচরা যারা বিক্রি করতে চান তারা চেষ্টা করবেন একটা বক্স বিক্রি করার জন্য, তাহলে এটা প্যাকিং করতে ইজি হবে, সেল করতে ইজি হবে। এবং অনলাইনে যদি আপনার যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা যে এটা আমরা কিছু কিছু এটা তো আমাদের 100% export and export quality product, এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা এক্সপোর্টের কোয়ালিটি বলে দিই, আবার যেটা অরিজিনাল এটাও বলে দিই। কোন জায়গায় যে আপনার কনফিউজড হয়ে যান সেটা হচ্ছে ভাইয়া বলে যে ভাই আপনি যে বলেন 100% ফেব্রিক্স অরিজিনাল, কাছে নিয়ে আসো, এই যে ফেব্রিক্সটা এটা 100% অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স। এই যে ডস্টিংটা বা এটা ইলাস্টিকটা এটা 100% অরিজিনাল, এই সেম ইলাস্টিকটাই কিন্তু যাচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্ট হয়ে। কিন্তু এইখানে যেটা লাগানো হয়েছে, এই যে পুরো সেট আপটা করা হয়েছে, এটা হয়তো বাইরের কোনো বায়ারের জন্য, হয়তো সাউথ আফ্রিকার জন্য, নাহলে আপনার মিডল ইস্টের কোনো কান্ট্রির জন্য। এটা অরিজিনাল ক্যালভিন ক্লিন বায়ারের না। তো এটা কনফিউজ হওয়ার কিছু নেই। সবচেয়ে বেশি কনফিউজ অনেকেই হয় হচ্ছে বক্সার নিয়ে। একটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি আর হচ্ছে 100% এক্সপোর্ট অরিজিনাল। এটা অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু বেস্ট মানের। এবং এবার আজকে যেটা আসছে এটা সবগুলো হচ্ছে ডবল ইলাস্টিকের বক্সার, এবং এগুলো নিয়ে আপনার নিজ জেলায় হোলসেল করতে পারবেন, রিটেল করতে পারবেন এবং অনলাইনে রিটেল করতে পারবেন। কিন্তু কয়েকজন আমাকে গতবার কেন জানি না আমি একসাথে অনেকেই জিজ্ঞেস করলো যে ভাইয়া এটা এক পিস এক পিস করে কি আমি অনলাইনে বিক্রি করতে পারবো কিনা। আপনি হয়তো যদি পারেন সেটা বেটার, তবে আমি সাজেস্ট করবো একটা করে বক্স বিক্রি করার জন্য, কারণ এক পিসের দামই বা কত আসতেছে, সেটা বিক্রি করে আপনার ট্রান্সপোর্টেশন এভরিথিংও হয়তো একটু টাফ হয়ে যাবে। যা হোক, এই ছিল আজকে মোটামুটি প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, পুঁজিকমের সাথে থাকেন। ইনশাআল্লাহ আগামীকাল দেখা হচ্ছে আবার।